আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি Gazipur city corporation Tongi college gate থেকে পূর্ব দিকে দত্তপাড়া পার হয়ে বনমালা আটচল্লিশ নং ওয়ার্ডে। এখানে যে প্রশস্ত বারো ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, এটা দক্ষিণ ফেস রাস্তা এবং এটা হচ্ছে পশ্চিম ফেস রাস্তা। এই যে কর্নার প্লটটা, এটা হচ্ছে আড়াই কাঠার একটি প্লট, চারদিক থেকে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে। এই জমিটা আমরা বিক্রি করতে যাচ্ছি। জমির কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। যেখানেই জমি কিনুন না কেন অবশ্যই আপনাদেরকে সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, এটাই বাস্তবতা। এয়ারপোর্ট থেকে আমাদের জমির দূরত্ব গুগল ম্যাপ অনুযায়ী নয় কিলোমিটার। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, এটা জ্যামের উপর ডিপেন্ড করছে। স্কুল, কলেজ, শপিং মল, মাদ্রাসা, হসপিটাল, কমিউনিটি সেন্টার সব কিছুই আমাদের জমি থেকে খুবই নিকটস্থ। সো আপনারা যারা আমাদের জমিটি ভিজিট করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন, অথবা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল দিতে পারেন। প্রশস্ত বারো ফিট রাস্তার পাশে আমাদের আড়াই কাঠা সমপরিমাণের একটি জমি আমরা বিক্রি করতে চাচ্ছি। এবং একটি আকর্ষণীয় সংবাদ, মেট্রো রেলের যে বর্ধিতকরণ পাঁচটি স্টপেজ, তার ভিতরে একটি হবে স্টেশন রোড। স্টেশন রোড থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে অটোতে করে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট। এবং বিআরটি এর লাইনটা খুব শীঘ্রই চালু হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে চলাচলে পাবেন বিশেষ সুযোগ সুবিধা। সো আমাদের এটা জানে না, গাজীপুর একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, যার কারণে এদিকে ভাড়াটা খুব ভালো চলে এবং আমাদের এদিকে বাড়ি করলেই খুব দ্রুত ভাড়া হয়ে যায় এবং জমির দামও খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সো আপনারা যারা আমাদের জমিটি ভিজিট করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন, অথবা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।